কুঠিরে প্রসব বেদনায় কাতরাচ্ছিলেন এক নারী। তার নাম ছিল মাইফুল। নিঝুম নিশ্ছিদ্র রাতের আধারে ঢেকেছিল চারিদিক। রাতের আধার দূর করার জন্য প্রদীপে কোনো তেল ছিল না। মাইফুল তার স্বামী ইসমাইলকে বললেন, হে আমার প্রিয় স্বামী, আপনি গিয়ে প্রতিবেশীর ঘর থেকে একটু তেল চেয়ে নিয়ে আসুন। কিন্তু ইসমাইল ছিলেন অনেক উঁচু মানের আল্লাহর ওলি। তিনি দৃঢ় প্রতিজ্ঞা করেছিলেন যে কোনো মাখলুকের কাছ থেকে তিনি সাহায্য গ্রহণ করবেন না। তাই তিনি তার প্রতিবেশীর বাড়িতে গেলেন তো ঠিকই, কিন্তু তার কাছ থেকে তেল না চেয়েই ফিরে আসলেন। আগত সন্তানের অত্যাবশ্যকীয় দ্রব্যাদির অভাবজনিত মনকষ্ট চিন্তিত হয়ে তিনি একসময় ঘুমিয়ে পড়লেন। এ অবস্থায় তিনি স্বপ্নে দেখলেন যে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে এসে বলছেন, হে ইসমাইল, তুমি মন খারাপ করিও না। তোমার এই নবজাতক কন্যাটি একজন বিরাট আল্লাহর ওলি হবেন। ধন্য তুমি, পার্থিব সুখ আর কি হবে? পরকালে তুমি বহু নিয়ামত ভোগ করো, কোনো চিন্তা করিও না। আল্লাহ পাক তোমার ধৈর্য ও বিশ্বাসে খুশি হয়ে তোমাকে এই কন্যা সন্তান দান করেছেন। তুমি এক কাজ করিও, বর্ষা শাসক ঈসা জাদনানকে এই মর্মে পত্র লিখো যে সে প্রতি রাতে নিদ্রার প্রাককালে প্রায় ১০০ বার দুরূদ শরীফ পাঠ করে এবং শুক্রবারে ৪০০ বার আমার ওপর দুরূদ শরীফ পাঠ করে থাকে। কিন্তু গত শুক্রবারে সে আমার উপর দুরূদ শরীফ পাঠ করেনি। এর কাফফারা স্বরূপ সে যেন তোমাকে হালালভাবে উপার্জিত ৪০০ দিনার প্রদান করে। এ কথা বলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অদৃশ্য হয়ে গেলেন। সাথে সাথে ইসমাইলের নিদ্রা ভঙ্গ হয়ে গেল। তিনি আবেগে অশ্রুসিক্ত হয়ে পড়লেন। স্ত্রী মাইফুল তখন গৃহে একাকী ছিলেন, তার সাহায্যকারী কেউ ছিল না, ঘরের বাতিও ছিল না। অন্ধকারে গৃহের এক কোণ থেকে স্ত্রীর প্রসব বেদনায় কাতর আর্তনাদ শোনা যাচ্ছিল। মহান আল্লাহ তাআলার উপর অবিচল ভক্তি ও বিশ্বাসে বুক বেঁধে ইসমাইল নিজেকে সংবরণ করার চেষ্টা করেছিলেন, তবুও তার ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছিল। স্ত্রীকে তিনি খুবই ভালোবাসতেন। এ কঠিন বিপর্যয় মুহূর্তে স্ত্রীকে তিনি কোনো সাহায্য করতে না পেরে অসহায়ের মতো নির্বাক হয়ে মনে মনে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করছিলেন। মহান আল্লাহর কৃপায় ও করুণায় স্ত্রী মাইফুল একা একাই কন্যা সন্তান ভূমিষ্ঠ করলেন। সন্তান ভূমিষ্ঠ হবার পর তিনি নিজের অজান্তেই প্রসূতি গৃহের যাবতীয় কাজ নিজ হাতেই করতে লাগলেন। তার মনে হচ্ছিল যেন সব কাজ মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে এমনি এমনি সমাধান হয়ে যাচ্ছে। খুবই আশ্চর্যের বিষয় যে প্রসূতি নিজের কাজ নিজেই করতে পারছেন। তাছাড়া অন্ধকার গৃহে অনুমানের উপর ভর করে কোনো প্রসূতি বিপদমুক্ত হয়েছেন, এরূপ দৃষ্টান্ত সত্যিই বিরল। এটা নিশ্চয়ই মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটি গায়েবী সাহায্য। মাইফুল ইতিপূর্বে ৩টি কন্যা সন্তান জন্মদান করেছিলেন, আর আজ তিনি চতুর্থ কন্যা সন্তান জন্মদান করলেন। আর এই সন্তানটির নাম রাখা হলো রাবেয়া। রাবেয়া অর্থাৎ চতুর্থা। আর এই কন্যাটি হলো সেই কন্যা যাকে আমরা রাবেয়া বসরি নামে স্মরণ করে থাকি, যিনি ছিলেন একজন বিখ্যাত আল্লাহর ওলি ও নারী জাতির জন্য একটি উজ্জ্বল আদর্শ। স্ত্রী মাইফুল চতুর্থবারের মতো কন্যা সন্তান জন্মদান করেই কিছুটা মনক্ষুণ্ণ হয়েছিলেন। ইসমাইল স্ত্রীর মনোভাব বুঝতে পারলেন। তিনি স্ত্রীকে লক্ষ্য করে বললেন, মাইফুল, তুমি কি চতুর্থ কন্যা জন্ম দেওয়ার কারণে মনক্ষুণ্ণ হয়েছ?
কিছুক্ষণ আগেই হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে স্বপ্নে দিদার দিয়েছিলেন। তিনি আমাকে বলেছেন, আমাদের এই কন্যাটি একজন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি হবেন। অতএব আমরা উভয়ে অনেক ভাগ্যবান যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একজন কন্যা সন্তান দান করেছেন। স্ত্রী বললেন, আল্লাহ তাআলা কি চাইলে আমাদেরকে একটি পুত্র সন্তান দান করতে পারতেন না? স্বামী বললেন, অবশ্যই পারতেন, কিন্তু সেটা আল্লাহ তাআলার ইচ্ছা ছিল না। তার ইচ্ছা যেই কন্যা সন্তানটি আমাদের সংসারে এসেছে সে খুবই পুণ্যবতী ও নেককার হবে। কোনো উত্তম কাজের পুরস্কার স্বরূপ হয়তোবা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এক কন্যা রত্ন দান করেছেন। মহান আল্লাহর অফুরন্ত মেহেরবানি আমাদের উপর রয়েছে। অতএব চলো আমরা তার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। আর তখনই তারা দুজনই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করলেন। উভয়ের চোখে আনন্দের অশ্রু বয়ে যেতে লাগল। মাইফুল পরম যত্নে নবজাতক শিশুকে বুকে জড়িয়ে ধরে তৃপ্তি ও উৎফুল্ল চিত্তে স্বামীর দিকে তাকিয়ে বললেন, মেয়ে হওয়ার কারণে আমার মন আর কোনো দুঃখই বাকি নেই। এমনিভাবে প্রভাত রোশনী ফুটে উঠল। দুঃখ যাতনা রাত্রি পরিসমাপ্তি ঘটল। ইসমাইল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে অনুযায়ী আমিরের একজন বৃত্তের মাধ্যমে তার কাছে চিঠি পাঠিয়ে দিলেন। আমির ঈসা জাদনান ছিলেন খুবই দিনদার, ধর্মভীরু শাসক। বিপুল ধন সম্পদ ও ক্ষমতাধর শাসক হয়েও তিনি মহান আল্লাহ রাব্বুল আলামিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে ভুলে যাননি। তিনি প্রতি রাতে ১০০ বার এবং প্রতি শুক্রবারে ৪০০ বার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করতেন। এই আমল তিনি এতই সংগোপনে করতেন যে এই খবর কারোর পক্ষে জানা সম্ভব ছিল না। যখন সে বৃত্ত রাবেয়া বসরির পিতার পত্র আমিরের হাতে তুলে দিল, আমির অধ্যপ্রান্তে পত্রটি পড়লেন এবং সে পত্র পাঠ করে তিনি আশ্চর্যান্বিত হলেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন, সত্যি আমি গত শুক্রবারে কাজের চাপে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করতে ভুলে গিয়েছিলাম, কিন্তু এ কথা তো আমি ছাড়া আর কেউই জানত না। এই পত্রবাহক কিভাবে এই কথা জানতে পারলেন? নিঃসন্দেহে হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নযোগে তাকে এ কথা জানিয়ে দিয়েছেন। অতএব তিনি কোনো সাধারণ ব্যক্তি নন, নতুবা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে স্বপ্নে দেখা দিতেন না। আমিরের হৃদয়কম্পন বেড়ে গেল। তিনি ভাবলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই তাকেও স্মরণ করেছেন, এটাও তো কম কথা নয়, এটাও তো আমার পরম ভাগ্যের ব্যাপার। তাই তিনি তাৎক্ষণিকভাবে গরিব দুঃখীর মাঝে ৭০০ দিনার দান করলেন। অতঃপর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মতো ৪০০ স্বর্ণমুদ্রা রাবেয়া বসরির পিতা ইসমাইলের বরাবর প্রেরণ করলেন। আর এভাবেই কন্যা রাবেয়া বসরির জন্মের মাধ্যমেই ইসমাইলের পরিবারের ভাগ্যের চাকা ঘুরে গেল। তার সংসারে সচ্ছলতা ফিরে আসলো। বাবা মায়ের আদরের হজরত রাবেয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহা দিন দিন বড় হতে লাগলেন। তার জন্মের পর বেশ কয়েক বছর সংসারের অভাব অনটন খানিকটা দূর হলেও শৈশবে পা রাখার পরপরই তাদের সংসারে নানা দুর্যোগ দুর্বিপাক নেমে আসে। হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বেড়ে উঠতে শুরু করলেন, ঠিক তখনই তার জীবনে নেমে আসে প্রথম আঘাত। তার পিতা ইন্তেকাল করেন। পিতা জান্নাতবাসী হওয়ার কিছুকাল পরেই তার জননী মাইফুল ইহলোক ত্যাগ করে জান্নাতবাসী হয়ে যান। এর ফলে তিনটি বোনসহ হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পূর্ণ অনাথ হয়ে যান। শৈশবে তাদের দেখাশোনার মতো কেউই রইল না। এদিকে বসরা নগরীতে ব্যাপক দুর্ভিক্ষ দেখা দিল। মানুষ অনাহার, ক্ষুধা ও তৃষ্ণায় দিশাহারা পড়লেন। এমনই এক সংকটময় মুহূর্তে কোনো এক রাতে হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বোনদের সাথে তাদের বাড়িতে অবস্থান করছিলেন। সবাই ছিল ক্ষুধার জ্বালায় অস্থির, কিন্তু হঠাৎ করে তার চাইতে বড় বিপদ তাদের উপরে নেমে আসলো। রাতের আধারে একদল ডাকাত তাদের উপর আক্রমণ করে বসল এবং তাদেরকে অপহরণ করে দাসীরূপে বন্দী করে ফেলল। এরপর তাদেরকে দাসী হিসাবে বিক্রি করার জন্য বাজারে ওঠানো হলো। দাস বিক্রির হাট থেকে হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একটি লোক ক্রয় করে তার বাড়িতে নিয়ে এলো। যে লোকটি হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ক্রয় করেছিল সেই লোকটি ছিল অনেক কঠোর ও মন্দ স্বভাবের একটি লোক। সে তাকে দিয়ে অনেক কঠিন কঠিন পরিশ্রম করিয়ে নিত। কৃতদাসী হিসাবে হযরত রাবেয়া বসরী সীমাহীন দুঃখ, কষ্ট ও অসহনীয় অত্যাচার সহ্য করতে লাগলেন। এই পৃথিবীটা তার জন্য অন্ধকার হয়ে আসলো। শারীরিক, পারিশ্রমিক ও দুঃখ যন্ত্রণার চাইতেও হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সবচাইতে যে জিনিসটি কষ্টকর ছিল তা হলো এই যে তিনি মন খুলে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে পারছিলেন না। ক্রমেই হযরত রাবেয়া বসরীর মন বিষিয়ে উঠল। এই কঠিন বিপদ থেকে পরিত্রাণ পাবার আশায় তিনি অধীর হয়ে উঠলেন। একদিন সুযোগ পেয়ে তিনি গভীর রাতে মনিবের বাড়ি ছেড়ে পালালেন। বাড়ি থেকে বের হয়ে ছুটতে লাগলেন। তিনি জানতেন না যদি মনিব তাকে ধরতে পারে তাহলে তার আর রক্ষা নেই। দৌড়াতে দৌড়াতে একসময় তিনি হোঁচট খেয়ে পড়ে গেলেন এবং প্রায় প্রচণ্ড আঘাত খেলেন। এ কারণেই তিনি আর সামনে এগোতে পারলেন না। অতএব সেখানে সিজদা পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কান্নায় ভেঙে পড়লেন। তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করতে লাগলেন, হে দয়াময়, এই অভাগী দাসীর প্রতি আপনি কেন নারাজ হয়েছেন? জানি না আপনাকে ডাকার সময়টুকু পর্যন্ত আমি পাই না। হে আমার মালিক, আপনার কাছে আমি আর কিছুই চাই না। আপনাকে যদি আমি প্রাণ উজাড় করে ডাকতে পারি তবেই মনিবের শত লাঞ্ছনাও আমি সহ্য করতে পারব। হে দয়াময় রহমানুর রাহিম, আপনার সমীপে আমি কি অন্যায় করেছি তা তো আমি জানি না, তবে আমার যদি কোনো গুনাহ হয়ে থাকে তাহলে মেহেরবানি করে আপনি আমাকে ক্ষমা করে দিন। হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহা এভাবে সিজদায় পড়ে অনবরত কেঁদেই চলছিলেন। দীর্ঘ সময় এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করার পর হঠাৎ তিনি অদৃশ্য থেকে একটি আওয়াজ শুনতে পেলেন। কে যেন তাকে বলছেন, হে রাবেয়া বসরী, তুমি দুঃখ করো না। পুনরুত্থান দিবসে আমি তোমাকে এমন উচ্চ মর্যাদায় আসীন করব যা দেখে মানবজাতি, জিন, ইনসান, ফেরেশতারা সবাই অবাক হয়ে যাবে। তোমার ত্যাগ ও সাধনা ব্যর্থ হবে না।
বৃথা যাবে না তোমার ইবাদত বন্দেগী, তোমার আর্জি আমার কাছে পৌঁছেছে, অতএব তুমি যাও, তোমার মনিবের বাড়িতে ফিরে গিয়ে পুনরায় কাজে মনোনিবেশ করো। এটাই তো চেয়েছিলেন হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ রাব্বুল আলামিনের সহানুভূতি লাভের বিনিময়ে তিনি জীবন উৎসর্গ করতেও প্রস্তুত ছিলেন। তিনি যখন বুঝতে পারলেন আল্লাহ রাব্বুল আলামিন তার সাথেই রয়েছেন, তাহলে আর চিন্তা কিসের? এরপর তিনি মনে মনে দৃঢ় সংকল্প করলেন, আল্লাহ তাআলার উপর ভরসা করে তিনি সবকিছু করতে রাজি আছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে যখন যে অবস্থায় রাখবেন তার উপরেই তিনি শুকরিয়া আদায় করবেন, তার ইচ্ছার বিরুদ্ধে তিনি আর কোনো কাজই করবেন না। এ ঘটনার পর তিনি মনিবের বাড়িতে প্রশান্ত চিত্তে ফিরে এসে আবার কাজে মনোনিবেশ করলেন। কিন্তু তার অন্তর সর্বদাই আল্লাহর প্রেমে পাগল পাড়া ছিল। সারাদিন তিনি সীমাহীন পরিশ্রম করে মনিবের কাজ করতেন আর রাতের বেলায় ঘুমানোর সময় আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের জন্য দাঁড়িয়ে যেতেন। তিনি একটি অন্ধকার ঝুপড়িতে একাই বসবাস করতেন আর সেই ঝুপড়িতে থেকেই সারা রাত আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি, রোনাজারি ও নামাজ আদায় করতেন। তিনি আল্লাহ রাব্বুল আলামিনের প্রেমে এমনভাবে মত্ত হয়ে যেতেন যে দুনিয়ায় কোনো কিছুই তার খেয়ালে থাকত না। আর এভাবেই সূর্যের আলো ফুটে উঠত। কোনো এক রাতের ঘটনা, পৃথিবীর সমগ্র সৃষ্টি গভীর ঘুমে অচেতন, কোথাও কোনো সাড়া শব্দ নেই। এমন মুহূর্তে হযরত রাবেয়া বসরীর রাদিয়াল্লাহু তাআলা আনহার মনিব নিদ্রা ভঙ্গ হয়ে গেল। সে দরজা খুলে বাইরে এলো এবং সে শুনতে পেল একটি নারীর কণ্ঠের মৃদু। সে মনে মনে ভাবল, ব্যাপার কি, কে এমন গুনগুন করে গান গাইছে? একটু সামনে গিয়ে ভালো করে খেয়াল করতেই সে বুঝতে পারল যে এই গুঞ্জন দাসী হযরত রাবেয়া বসরীর ঘর থেকেই আসছে। তখন সে কিছুটা অবাক হয়ে গেল। কৌতূহল মেটাতে সন্তর্পণে হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহার কক্ষে উঁকি দিল। ভেতরের দৃশ্যে অবলোকন করে সে হতবাক হয়ে গেল। সে আর নিজেকে বিশ্বাস করতে পারল না। মনে মনে ভাবল, এ আমি কি দেখছি? আমি ভুল দেখছি না তো? সে দেখল গভীর ধ্যানে হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহা মগ্ন রয়েছেন। তিনি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করেই যাচ্ছেন। তার চারপাশে উজ্জ্বল আলোর ছটা ছড়িয়ে পড়েছে আর তারই মাঝে বসে হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহা ইবাদত করছেন। এই দৃশ্য দেখে মনিবের হৃদয় কেঁপে উঠল। আল্লাহ তাআলার ভয়ে তার শরীর থরথর করে কাঁপতে লাগলো। মনে মনে সে বলল, হায় আল্লাহ, আমি এই কি ভুল করেছি? হায়, আমি কাকে দাসীরূপে এতদিন রেখেছি? যার অন্তরে আল্লাহ তাআলার জন্য এত ভালোবাসা রয়েছে, সে তো সামান্য কোনো সাধারণ নারী নন, সে এক মহীয়সী তাপসী নারী। সে আল্লাহ তাআলার অতি প্রিয়জন। অনুশোচনার তীব্র দহনে তার অন্তর জ্বলতে লাগল। সে মনে মনে ভাবল, তার মতহীন জঘন্য অমানুষ বোধহয় আল্লাহর তাআলার পৃথিবীতে আর কেহই নেই। সেখানে দাঁড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রতিজ্ঞা করল, হে আমার প্রভু, আপনার এই প্রিয় বান্দিকে আমি অনেক কষ্ট দিয়েছি, আপনি আমার গুনাহগুলোকে ক্ষমা করে দিন। আমি আপনার এই প্রিয় বান্দিকে মুক্ত করে দেব। আর আমি তার প্রতি এতদিন যে অত্যাচার করেছি তার জন্য তার কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নেব। হে রহমানুর রাহিম, আপনি আমার তওবা কবুল করুন। পরদিন সকালে মনিব হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহার এর কাছে ক্ষমা চাইতে লাগলেন। সে বলল, হে আল্লাহর বান্দি, এতদিন আমি আপনার প্রতি যে অত্যাচার করেছি সেজন্য আমাকে ক্ষমা করে দিন।
আমি আল্লাহর জন্য আপনাকে মুক্ত করে দিলাম। আজ থেকে আপনি মুক্ত ও স্বাধীন। এখন থেকে আপনি মন খুলে আপনার প্রভুর ইবাদত করতে পারবেন। আমার পক্ষ থেকে আর কোনো বাধাই থাকবে না। আর এভাবে হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহা দাসত্বের শৃঙ্খল থেকে মুক্তি লাভ করলেন। হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে অনেকেই বিয়ের প্রস্তাব নিয়ে এসেছিলেন, কিন্তু তিনি তার সবগুলো প্রস্তাব ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছিলেন, কারণ তার নিজের দেহের চাহিদা পূরণ করার চেয়ে আখিরাতের চাহিদা পূরণ করার দিকে তিনি বেশি গুরুত্ব দিয়েছিলেন। একদা হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বিয়ের প্রস্তাব দিলেন। হাসান বসরির বিয়ের প্রস্তাব শুনে রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, আমি আপনাকে বিয়ে করতে রাজি আছি যদি আপনি আমাকে চারটি প্রশ্নের জবাব দিতে পারেন। হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি জিজ্ঞাসা করুন, যদি আল্লাহ তাআলার হুকুম হয় তাহলে আমি আপনার প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলুন তো, যখন আমি মৃত্যুবরণ করব তখন আমি কি মুসলমান হয়ে মৃত্যুবরণ করব নাকি কাফির হিসাবে মৃত্যুবরণ করব? হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটা তো গোপনীয় বিষয়, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন তা ভালো জানেন। আমি আপনাকে এই বিষয়ে নিশ্চিত কোনো তথ্য দিতে সক্ষম নই। অতঃপর হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, যখন আমাকে কবরের মাটিতে রাখা হবে এবং মুনকির নকির ফেরেশতা দুজনেই আমাকে প্রশ্ন করবেন, তখন আমি তাদেরকে কি সন্তোষজনক উত্তর দিতে পারব? হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, এটাও তো গোপন বিষয়, এ বিষয়ে কেবল আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন যে আপনি তাদের প্রশ্নের উত্তর দিতে পারবেন কিনা। হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহু অতঃপর জিজ্ঞাসা করলেন, যখন পুনরুত্থান দিবসে সবার হাতে তার দুনিয়ার কৃতকর্মের আমল প্রদান করা হবে, তখন আমার আমলনামা ডান হাতে প্রদান করা হবে নাকি বাম হাতে? জবাবে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই বিষয়টিও আমি নিশ্চিতভাবে আপনাকে বলতে পারছি না, কারণ এটিও একটি গুপ্ত বিষয় যা কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। অবশেষে চতুর্থবারে হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, বিচার দিবসে যখন মানবকুলকে ডাকা হবে এবং কিছু মানুষকে বেহেশত ও কিছু মানুষকে দোজখে নিয়ে যাওয়া হবে, ওই দুই দল মানুষের মধ্য হতে আমি কোন দলে থাকব? আমি কি বেহেশতবাসীদের অন্তর্ভুক্ত হব নাকি দোজখবাসীদের অন্তর্ভুক্ত হব? এ ব্যাপারে বলুন তো। হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ ব্যাপারেও আমি আপনাকে নিশ্চিত কোনো তথ্য দিয়ে সক্ষম নই। এরপর হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বললেন, হে হাসান, আমি মুসলমান হিসাবে মৃত্যুবরণ করব নাকি কাফের হিসাবে মৃত্যুবরণ করব এ বিষয়টি আমি নিশ্চিতভাবে জানি না। আমি মুনকির নকিরের প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারবো কিনা এ বিষয়টিও যখন আমি নিশ্চিতভাবে জানি না, পুনরুত্থান দিবসে আমার আমলনামা আমার ডান হাতে দেওয়া হবে নাকি বাম হাতে দেওয়া হবে এ বিষয়টিও যখন আমি নিশ্চিতভাবে জানি না, পরকালে আমি জান্নাতি হব নাকি জাহান্নামী হব এ বিষয়টিও যখন আমি নিশ্চিতভাবে জানি না, আখেরাতের এতগুলো নিশ্চয়তার মধ্যে থেকে কিভাবে আমি দুনিয়াকে প্রাধান্য দিয়ে জীবন সঙ্গীর কথা ভাবতে পারি? কিভাবে আমি আপনাকে বিয়ে করতে পারি? হে হাসান, এতগুলো অনিশ্চয়তার মধ্য থেকে আমি কোনোদিনও দুনিয়ার বিয়ে শাদী করতে পারব না। হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহার এই কথা শুনে হাসান বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে নির্বাক হয়ে গেলেন এবং তিনি তার কাছ থেকে নিরুপায় হয়ে বিদায় গ্রহণ করলেন। একদা রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি কাফেলার সাথে হজ করার নিয়তে পবিত্র মক্কার উদ্দেশ্যে রওনা হলেন। কাফেলাটি গভীর অরণ্যের মধ্য দিয়ে যাচ্ছিল। পথে চলতে চলতেই হঠাৎ হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাওয়ারি গাধাটির মৃত্যু হলো। এই ঘটনাটি দেখে হযরত রাবেয়া বসরীর সাথীরা সহানুভূতি জানিয়ে বলল, হে তাপসী, আপনি আসুন, অপর কোনো মহিলার সাথে অন্য সাওয়ারিতে আরোহণ করুন, আর আপনার মালপত্র আমরাই বহন করব। হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তোমরা এগিয়ে যাও, আমার জন্য তোমাদের চিন্তা করতে হবে না, আমি তোমাদের সাহায্য চাই না। তোমাদের সাহায্যের উপর ভরসা করে আমি ঘর থেকে বের হইনি। যার উপর তাওয়াক্কুল ও ভরসা করে আমি হজের সফর বের হয়েছি, তার সাহায্য না পাওয়া পর্যন্ত আমি এখানেই অপেক্ষা করব। আমি তোমাদের উপর নির্ভরশীল নই, আমি সমগ্র সৃষ্টিকুলের প্রতিপালক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের উপরেই ভরসা করি। তার এই কথা শুনে কাফেলা সম্মুখে এগিয়ে চলল এবং তিনি একা একাই সেই জঙ্গলের মৃত গাধাটির পাশে দাঁড়িয়ে রইলেন। কাফেলা চলে যাওয়ার পর তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সেজদায় অবনত হয়ে প্রার্থনা করতে লাগলেন, হে মাওলায়ে কারিম, প্রবাসিনী এই দুর্বল অভাবকৃত একজন নারীর প্রতি এই তোমার কীরূপ আচরণ? তুমি আমাকে নিজের ঘরের প্রতি ডাকছ, আবার পথিমধ্যে এই নির্জন বনে আটকে রাখলে। আমি জানি না এর মধ্যে তোমার কি নিবিড় রহস্য নিহত রয়েছে। হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহার মোনাজাত শেষ করার পর তিনি মাথা উঠিয়ে গাধাটির দিকে চেয়ে দেখলেন, আল্লাহ তাআলার কুদরতে গাধাটি পুনরায় জীবিত হয়ে গেল এবং তা উঠে তার পায়ের উপর ভর করে দাঁড়িয়ে গেল। এরপর হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহা গাধাটির পিঠে চেপে মক্কার দিকে রওনা হলেন এবং সঙ্গী ও কাফেলার পূর্বে তিনি মক্কায় পৌঁছে গেলেন। মক্কায় পৌঁছে তিনি দোয়া করলেন, হে মাওলায়ে কারিম, আমার অস্তিত্ব কতগুলি ঢিলা মাত্র, আর তোমার এই পবিত্র গৃহে কতগুলো পাথর নির্মিত। আমি তোমার এই গৃহের দর্শন চাই না, আমি চাই তোমার দর্শন। হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহার এই মোনাজাতের পরিপ্রেক্ষিতে অদৃশ্য থেকে আওয়াজ আসলো, হে রাবেয়া, তুমি কি এই কামনা করো যে সমস্ত পৃথিবী ধ্বংস করার দায়িত্ব আমি তোমার হাতে ন্যস্ত করি? তুমি কি জানো না এই পৃথিবীতে বসে আমার নবী হযরত মুসা আমাকে দেখার আকাঙ্ক্ষা করেছিলেন? ফলস্বরূপ আমার নূরের কিঞ্চিত মাত্র প্রদর্শিত হওয়ার তুর পর্বত জ্বলে ভস হয়ে গিয়েছিল। এখন তুমি বলো, এই পৃথিবীতে বসে কি আমার দিদার লাভ করা সম্ভব? অতএব হে তাপসী, হে আমার বান্দে রাবেয়া, তোমাকে আমার দিদার লাভ করার জন্য জান্নাতে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। একবার হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহা একটানা 7 দিন অনাহারে রোজা রেখেছিলেন। কোনো কিছুই তিনি খাবার হিসাবে গ্রহণ করেননি।
পাশাপাশি ইবাদতের মাধ্যমে তিনি বিনিদ্র রজনী কাটিয়েছিলেন। এক পর্যায়ে ক্ষুধার তাড়নায় যখন তার প্রাণ অষ্টগত অবস্থা, তখন একজন তার ঘরে একথালা খাবার নিয়ে প্রবেশ করল। হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহা তা গ্রহণ করলেন এবং বাতি আনার জন্য অন্য ঘরে গেলেন। ফিরে এসে তিনি দেখলেন একটি বিড়াল খাবারের থালাটি উল্টে দিয়েছে। তিনি মনে মনে ভাবলেন, যাক, তাহলে আমি শুধু পানি দিয়ে ইফতার করব। যখন তিনি পানি নিয়ে আসলেন তখন বাতিটা নিভে গেল। তিনি অন্ধকারেই পানি পান করতে চাইলেন, কিন্তু পানির পাত্রটি হাত থেকে পড়ে গিয়ে ভেঙে খান খান হয়ে গেল। হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহা এমতা অবস্থায় একটি দীর্ঘশ্বাস ফেললেন। তিনি বললেন, হে মাওলা। এ কথা বলার পরে অদৃশ্য থেকে একটি আওয়াজ শুনতে পেলেন, হে রাবেয়া, সাবধান, তুমি যদি চাও তবে আমি তোমাকে জগতের সমস্ত সুখ শান্তি ও আরাম আয়েশ দান করব, কিন্তু আমি তোমার অন্তর থেকে আমার বিরহ ব্যথা ও মহাব্বত কেড়ে নেব, কারণ এই মহাব্বত ও পার্থিব সুখ স্বাচ্ছন্দ্য একই অন্তরে একত্রিত অবস্থান করতে পারে না। হে রাবেয়া বসরী, তোমার একটি ইচ্ছা রয়েছে আর আমারও একটি ইচ্ছা রয়েছে। আমি আমার ইচ্ছার সাথে তোমার ইচ্ছাকে একটি অন্তরে একত্রিত করতে পারি না। হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহা এই সতর্কবাণী শ্রবণ করে বললেন, হে জগতের প্রতিপালক, দুনিয়ার সমস্ত বস্তুর ভালোবাসা থেকে আমি আমার অন্তরকে পৃথক করে নিলাম এবং আমি আমার পার্থিব বাসনাগুলোকে নির্মূল করে দিলাম। হে মাওলাই কারিম, আমাকে আমার আসল কাজে ন্যস্ত রাখুন, যাতে কেউ আমাকে আপনার ধ্যান ও চিন্তা থেকে বিচ্যুত করতে না পারে। একবার হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ হয়ে পড়লেন। এই সময় হযরত সুফিয়ান সাওয়ারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার একজন শিষ্য তাকে দেখতে গেলেন। তিনি হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহার এই অবস্থা দেখে তাকে বললেন, হে আল্লাহর বান্দি, আপনি যদি মুখে একবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই রোগ থেকে আরোগ্য লাভের দোয়া করেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নেবেন। অতএব আপনি কেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার রোগ মুক্তির জন্য দোয়া করছেন না? হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহা সুফিয়ানের এই প্রশ্নের জবাবে বললেন, হে সুফিয়ান, আল্লাহ রাব্বুল আলামিন কি আমাকে এই রোগ দান করেননি? হযরত সুফিয়ান সাওয়ারি বললেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই রোগ দান করেছেন। হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, যদি আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করে আমাকে এই রোগ দিয়ে থাকেন, তাহলে আমি কেন তার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে আমার রোগ মুক্তির জন্য দোয়া করব? আল্লাহ রাব্বুল আলামিন যখন ভালো মনে করবেন, তার কৃপায় তখনই তিনি আমাকে রোগ মুক্তি করবেন। তখন হযরত সুফিয়ান সাওয়ারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, হে রাবেয়া, আপনার মনে কি কোনো আকাঙ্ক্ষা রয়েছে? আপনার মনে যদি কোনো আকাঙ্ক্ষা থাকে তাহলে আমাকে বলুন, আমি তা পূরণ করার চেষ্টা করব। তার এই প্রশ্ন শুনে হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে সুফিয়ান, আপনি একজন অত্যন্ত উঁচুমানের জ্ঞানী ব্যক্তি। এত বড় একজন জ্ঞানী ব্যক্তি হয়েও কিভাবে আপনি আমাকে এই প্রশ্ন করতে পারলেন? আমি তো ভেবেই অবাক হয়ে যাচ্ছি আপনি আমার মনের আকাঙ্ক্ষা পূরণ করবেন। আমার মনের আকাঙ্ক্ষা পূরণ করার জন্য কি আল্লাহ তাআলা নেই? তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পরিবর্তে আমার মনের আকাঙ্ক্ষা পূরণ করার জন্য আমি কেন আপনার কাছে আমার অভিপ্রায় ব্যক্ত করব? হে সুফিয়ান সাওয়ারি, মহান আল্লাহ রাব্বুল আলামিনের জাতের কসম, বিগত ১২ বছর যাবৎ আমার তাজা খেজুর খাওয়ার প্রবল ইচ্ছা হচ্ছিল, আর আপনি জানেন যে বসরায় প্রচুর পরিমাণে খেজুর রয়েছে। এত সত্ত্বেও আমি আজ পর্যন্ত কারো কাছে একটি মাত্র খেজুর চেয়ে গ্রহণ করিনি। আমি আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত পৃথিবীর কোনো সৃষ্টির কাছে কোনো কিছুই চাই না। যখন আল্লাহ রাব্বুল আলামিন ভালো মনে করবেন, আমাকে কিছু দান করবেন, তখনই কেবল আমি সেটা গ্রহণ করব। হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে সুফিয়ান সাওয়ারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে নির্বাক হয়ে গেলেন এবং তিনি ও তার শিষ্য সেখান থেকে বিদায় গ্রহণ করলেন। একদা দুইজন দরবেশ হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে নিকট আগমন করলেন। তার ছিলেন অত্যন্ত ক্ষুধার্ত এবং তারা পরস্পর বলাবলি করছিলেন, আমরা যদি রাবেয়ার ঘরে যাই হয়তোবা তিনি আমাদেরকে আপ্যায়ন করবেন, আর তার খাবার সবসময় বৈধ হয়ে থাকে। এরপর তারা হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেলেন। রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের চেহারা দেখে বুঝতে পারলেন তারা অত্যন্ত ক্ষুধার্ত। তিনি তাদের সামনে দস্তরখানা বিছিয়ে তার উপর দুটি রুটি রাখলেন। ঘরে আর তখন কিছুই ছিল না। এমনই মুহূর্তে একজন ভিক্ষুক এসে তার কাছে খাবার চাইল। রাবেয়া বসরী দস্তরখানা দুটি রুটি ভিক্ষুককে দান করে দিলেন। তার এই কাজ দেখে দরবেশগণ অত্যন্ত অবাক হয়ে গেলেন। তারা মনে মনে খুবই দুঃখিত হলেন, কিন্তু তারা মুখে কিছুই বললেন না। কিছুক্ষণ পরে প্রতিবেশীর এক দাসী কিছু গরম রুটি হযরত রাবেয়া বসরীকে দিয়ে বললেন, হে তাপসী, আমার মনিবের স্ত্রী এগুলো আপনার খেদমতে হাদিয়া স্বরূপ পাঠিয়েছেন। রুটিগুলো পেয়ে রাবেয়া বসরী প্রথমত রুটিগুলো গুনলেন। তারপর তিনি সেই দাসীকে রুটিগুলো ফেরত দিয়ে বললেন, হয়তোবা তোমার কোনো ভুল হয়েছে, তোমার মনিবের স্ত্রী এই রুটিগুলো আমার নিকট পাঠাননি, ভুলক্রমে তুমি আমার নিকট নিয়ে এসেছ। তুমি ভালো করে দেখো যে এগুলো তিনি কার নিকট পাঠিয়েছেন। রাবেয়া বসরীর এই কথা শুনে দাসী সেই রুটিগুলো নিয়ে চলে গেল। এরপর পুনরায় দাসী রুটিগুলো নিয়ে রাবেয়া বসরীর ঘরে আসলো। অতঃপর রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহা পুনরায় রুটিগুলোকে গুনে দেখলেন। এরপর তিনি বললেন, হ্যাঁ, এবার তুমি ঠিক করেছ, এবার হয়তোবা তোমার মনিবা এই রুটিগুলো আমার কাছেই পাঠিয়েছেন। রাবেয়া বসরীর ঘরে আগত দুইজন দরবেশ এই ঘটনায় অত্যন্ত বিস্ময় বোধ করলেন। তারা এই রহস্য কিছুতেই বুঝতে পারলেন না। তারা রাবেয়া বসরীকে জিজ্ঞাসা করলেন, হে তাপসী, আপনি প্রথমত রুটিগুলো গ্রহণ করলেন না কেন, কিন্তু দ্বিতীয়বার আবার সেই রুটিগুলো গ্রহণ করলেন? আমরা এই রহস্য কিছুই বুঝতে পারলাম না। দয়া করে যদি আপনি আমাদেরকে এই রহস্য খুলে বলতেন তাহলে আমরা খুবই উপকৃত হতাম। তাদের প্রশ্নের জবাবে রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, প্রথমে যখন এই দাসী আমার কাছে রুটি নিয়ে এসেছিল তখন সে আটার রুটি নিয়ে এসেছিল, তাই আমি সেগুলোকে গ্রহণ করিনি। আর যখন সে দ্বিতীয়বার আমার কাছে রুটি নিয়ে আসলো তখন সে 20টি রুটি নিয়ে এসেছিল, তাই আমি সেই রুটিগুলো গ্রহণ করলাম। দরবেশদ্বয় তখন জিজ্ঞাসা করলেন, 18টি রুটি গ্রহণ করলেন না, 20টি রুটি গ্রহণ করলেন, এর কারণ কি? রাবেয়া বসরী তাদের উত্তরে বললেন, হে আল্লাহর বান্দারা, তোমরা কি জানো না আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কেউ যদি এক গুণ দান করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে 10 গুণ ফিরিয়ে দেন। আমি ফকিরকে রুটি দান করেছিলাম 2টি, রুটির বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে 20টি রুটি দেবেন। কিন্তু আমি যখন দেখলাম দাসী 18টি রুটি নিয়ে এসেছে তখন আমি বুঝতে পারলাম এগুলো আমার জন্য নয়, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিলে অবশ্যই 20টি রুটি দেবেন।
20টি রুটির মধ্যে থেকে একটি রুটিও তিনি কম দিতে পারেন না, কারণ তিনি বলেছেন এক গুণের পরিবর্তে 10 গুণ দান করবেন। এজন্য আমি প্রথমে রুটিগুলো ফেরত পাঠিয়েছিলাম। দ্বিতীয়বার যখন সেই দাসী আমার কাছে রুটি নিয়ে আসলো, তখন আমি গুনে দেখলাম 20টি রুটি রয়েছে। আর তখনই আমি নিশ্চিত হলাম যে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই রুটিগুলো আমার জন্যই পাঠিয়েছেন। মূলত সেই দাসীর মনিবা আমার জন্য 20টি রুটি পাঠিয়েছিলেন, কিন্তু সেই দাসী চালাকি করে 2টি রুটি লুকিয়ে রেখেছিল। দ্বিতীয়বার আসার সময় সে ওই 2টি রুটিও ফেরত নিয়ে আসে, আর তখনই আমি সেই রুটিগুলো গ্রহণ করলাম এবং বুঝতে পারলাম যে এগুলো আমার জন্যই পাঠানো হয়েছে। দরবেশরা আল্লাহর উপর হযরত রাবেয়া বসরীর তাওয়াক্কুল দেখে হতবাক হয়ে গেলেন এবং তারা বুঝতে পারলেন কেন এই তাপসী আল্লাহ রাব্বুল আলামিন নিকট এতটা প্রিয়। এক রাতে হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজে পড়তে পড়তে ঘুমিয়ে পড়লেন। এমন সময় এক চোর তার গৃহে প্রবেশ করলেন এবং তার চাদরখানা নিয়ে পালাতে উদ্যত হল, কিন্তু শত চেষ্টা করেও সে ঘর থেকে বের হওয়ার দরজা খুঁজে পাচ্ছিল না। চোর হতবুদ্ধি হয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকল। যখনই সে চাদরখানা হাত থেকে ফেলে দিল, তখনই সে দরজা দেখতে পেল। দরজা দেখে আবার সে চাদরখানা হাতে তুলে নিল, কিন্তু চাদর হাতে তুলে নেওয়ার সাথে সাথে আবারও সে দরজা হারিয়ে ফেলল। এভাবে বেশ কয়েকবার সে ঘর থেকে বের হওয়ার চেষ্টা করেও ব্যর্থ হলো। অতঃপর সে কর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে রইল। তখন ঘরের এক কোণ থেকে অদৃশ্য আওয়াজ আসলো, ওরে হতভাগা, বহুকাল থেকেই হযরত রাবেয়া বসরী প্রভুর দেশে আমি তার পাহারায় নিযুক্ত আছি। তুমি তো সামান্য মানুষ, স্বয়ং অভিশপ্ত শয়তানও তার কাছে ঘেঁষতে পারে না। অতএব তুমি এই চুরির প্রচেষ্টা পরিত্যাগ করে যে পথে এসেছিলে সেই পথেই ফিরে যাও। মনে রাখিও, এক বন্ধু ঘুমালেও অপর বন্ধু জেগে থাকে। এ আশ্চর্য বাক্য শুনে চোর ভয়ে কাঁপতে লাগল। অতঃপর সে হাত থেকে চাদরখানা ফেলে দিয়ে রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর থেকে পালিয়ে গেল। এক বর্ণনায় পাওয়া যায়, একদিন হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহা ফোরাত নদীর পাড়ে বসে আল্লাহ রাব্বুল আলামিনের ধ্যান করছিলেন। এমন সময় তৎকালীন শ্রেষ্ঠ সাধক হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে হাজির হলেন। তিনি তার জায়নামাজখানি পানিতে ভাসিয়ে বললেন, রাবেয়া, আসুন আমরা এই জায়নামাজের উপর দাঁড়িয়ে 2 রাকাত নামাজ আদায় করি। রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহা এক মুহূর্ত চুপ থেকে নিজের জায়নামাজখানা শূন্যে ভাসিয়ে বললেন, আসুন জনাব, আমরা শূন্যে দাঁড়িয়ে একটু নামাজ পড়ি। হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এতে খুব লজ্জিত হয়ে পড়লেন। হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তা বুঝতে পারলেন। এরপর তিনি বললেন, জনাব, আপনি যা করছেন তা একটি সামান্য মাছও করতে পারে, একটি মাছও পানির উপর ভেসে থাকতে পারে, আর আমি যা করছি তা একটি খাঁচার পাখির পক্ষেও সম্ভব। একটি পাখি অনায়াসে শূন্যের উপর ভেসে থাকতে পারে। পানির উপর ভেসে থাকা বা শূন্যের উপর দাঁড়িয়ে থাকা এগুলো তেমন কোনো কঠিন কাজ নয়। মানুষের দায়িত্ব এর চাইতেও অনেক বড়। মহান মানুষের প্রধান দায়িত্ব হল আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করা। যারা প্রকৃত সাধক তারা দিবানিশি ইবাদত বন্দিগি করে শুধু আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি ও সান্নিধ্য লাভের আশায়, অন্য কোনো কিছুই তাদের উদ্দেশ্য হয় না। বিখ্যাত এই তাপসীর যখন ইন্তেকালের সময় ঘনিয়ে আসলো, তার আগেই তিনি বুঝতে পারলেন যে তিনি ইন্তেকাল করবেন। তিনি সব সময় তার কাফনের কাপড় জায়নামাজের পাশে রাখতেন।
যখন তিনি বুঝতে পারলেন যে তার ইন্তেকালের সময় ঘনিয়ে এসেছে, তিনি সুন্দর করে গোসল করলেন এবং 2 রাকাত নামাজ আদায় করলেন। এরপর তিনি তার দাসীকে বললেন, হে আল্লাহর বান্দি, আমার বিদায় নেওয়ার সময় হয়ে গিয়েছে। মাওলার ডাকে সাড়া দিয়ে আমি কিছুক্ষণের মধ্যেই ইহদম ত্যাগ করব। আমি মারা যাওয়ার পরে তোমরা আমার ইন্তেকালের সংবাদ বেশি করে প্রচার করবে না, কারণ আমি চাই না আমার দাফন কাফনের সংবাদ অনেক বেশি ছড়িয়ে পড়ুক। এরপর তিনি নিজে নিজেই কাফন কাপড় পরিধান করলেন এবং হাস্যজ্জ্বল বদনে আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্যে ভ্রমণ করলেন। সুপ্রিয় দর্শক, হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহর এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।